ধর্মের বাইরে কোনো লোকজনের থেকে আমরা কোনো ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক অব্দি রাখবো না।
যেই এলাকাটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, যেই এলাকায় সেভেন্টি পার্সেন্টের বেশি মুসলিম বসবাস করে, সেই এলাকায় যারা হিন্দু ব্যবসা করছেন, যে সমস্ত হিন্দুরা ব্যবসা করছেন, তাদের কি পরিণতি হবে? বিশেষ করে চোপড়া, দাসপাড়া, ইসলামপুর এই সমস্ত এলাকার ব্যবসায়ীদের জন্য রিকোয়েস্ট থাকছে, রিকোয়েস্ট করছি এই চ্যানেলের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে, কৌস্তভ বাগচির বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন, উভয় সম্প্রদায়ের ব্যবসায়ীরা গর্জে উঠুন, না হলে এই বাংলার ভবিষ্যৎ খুব খারাপ আছে।
হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না। আমরা যে মাংস কিনি, কোন হিন্দু ভাইয়ের মাংসের দোকান ছাড়া মাংস কিনবো না। আমরা হালাল মাংস খাবো না। প্রত্যেক কটা দোকান জিনিসপত্র যাই কেনেন না কেন, প্রত্যেক কটা দোকান, যারা যারা হিন্দুরা আছেন কান খুলে শুনে নিন, আমাদের ধর্মের বাইরে কোনো লোকজনের থেকে আমরা কোনো ব্যবসা বাণিজ্যিক সম্পর্ক অব্দি রাখবো না।
হিন্দুরা যদি মুসলমানদের দোকানে কেনাকাটা না করে, তাহলে মুসলমানরাও কিন্তু হিন্দুদের দোকানে কেনাকাটা করবে না, এটা নিশ্চিত। এবং এই সাম্প্রদায়িক নেতাদের কারণেই কিন্তু আপনারা ভাতে মরবেন। হিন্দু ব্যবসায়ীরা যেমন মরবে, তেমন কিন্তু মুসলিম ব্যবসায়ীরাও মরবে। ভাবুন একবার আপনারা কি পরিণত হবে। শুধু কি যেখানে হিন্দুদের সংখ্যা বেশি রয়েছে সেখানকার মুসলিম ব্যবসায়ীরা ভাতে মরবে, কিন্তু অপরদিকে হিন্দু ব্যবসায়ীরাও তো ভাতে মরবে, তারাও তো ভাতে মারা যাবে। তাহলে উভয় সম্প্রদায়ের ব্যবসায়ীদের গর্জে ওঠা উচিত এই সাম্প্রদায়িক নেতাদের বিরুদ্ধে। আপনারা কিভাবে দেখছেন এই বিষয়গুলোকে অবশ্য কমেন্টে লিখুন, কিন্তু অবশ্য থানায় থানায় এফআইআর করতে হবে, প্রত্যেকটি ব্যবসায়ীকে মিলে এফআইআর করতে হবে এই কৌস্তভ বাগচির বিরুদ্ধে। না হলে বাংলার সম্প্রীতি যেমন নষ্ট হবে, অপরদিকে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত জায়গায় কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হবে বাংলার মানুষকে। এর পূর্বে অর্জুন সিং একই কথা বলেছিলেন, ঠিক তার উল্টোটা যদি ঘটে, সত্যি যদি কথাটা হিন্দুরা মনে করে নেয়, মেনে নেয়, উল্টো দিকে যদি মুসলমানরা হিন্দুদের দোকানে কেনাকাটা করতে না যায়, তাহলে কি হবে জানেন কি? ভয়ঙ্কর পরিস্থিতি হবে।